প্রজ্ঞা ভবনে নারীর ক্ষমতায়নে ত্রিপুরার কৃষক বিষয়ক সেমিনার অনুষ্ঠিত। উদ্যোক্তা রাজ্য মহিলা কমিশন। সেমিনারে মুখ্যমন্ত্রী সহ সংশ্লিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন।
মহিলাদের ক্ষমতায়ন হলেই দেশ এবং রাজ্যের অগ্রগতি সম্ভব। মহিলাদের ক্ষমতায়নে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও খুবই আন্তরিক। এই দিশাতেই প্রধানমন্ত্রীর ভাবনাকে সামনে রেখে আর্থসামাজিক উন্নয়নের মাধ্যমে মহিলাদের স্বাবলম্বী করে তুলতে কাজ করে চলেছে সরকার। এক্ষেত্রে বিভিন্ন স্বসহায়ক দলের ভূমিকাও তাৎপর্যপূর্ণ। একথা বিভিন্ন অনুষ্ঠানে একাধিকবার বলেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বৃহস্পতিবার প্রজ্ঞা ভবনে নারীর ক্ষমতায়নে ত্রিপুরার কৃষক বিষয়ক সেমিনার অনুষ্ঠিত। উদ্যোক্তা রাজ্য মহিলা কমিশন। সেমিনারে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সমাজ কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়, রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, জাতীয় মহিলা কমিশনের অন্যতম সদস্যা দিলিনা খান্ডুপ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সেমিনারে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ভারত কৃষিভিত্তিক দেশ, আর কৃষির উপরই উন্নতি হলেই সামগ্রিক উন্নতি সম্ভব। উদাহরণস্বরূপ তিনি কোভিড কালের কথা তুলে ধরেন।
এবং আমাদের দেশ হচ্ছে কৃষি প্রধান দেশ। এখানের যদি কৃষি উন্নতি না হয় তাহলে কোনো সময়, যে কারণে দেখুন কোভিডের সময় অন্যান্য বড় বড় বিগ যে মানে দেশগুলো ছিল তাদের কিন্তু অবস্থা কাহিল হয়েছিল, কিন্তু ভারতবর্ষ যেহেতু কৃষি প্রধান দেশ, এই এই কারণে কিন্তু আমাদের এই কোভিডে কিন্তু আমাদের খুব বেশি একটা কাহিল করতে পারে।
মুখ্যমন্ত্রী বলেন, মহিলাদের ক্ষমতায়নের প্রশ্নে চাকুরিতে অংশের আসন সংরক্ষণ করা হয়েছে। তাছাড়া বর্তমানে রাজ্যে ছাপ্পান্ন হাজারের অধিক স্বসহায়ক দল কাজ করছে।
Tripura state policy for empowerment of women দু হাজার বাইশে আমরা রূপায়ণ করেছি এবং আমাদের ত্রিপুরাতেও কিন্তু বিভিন্ন যে চাকরির ক্ষেত্র মহিলাদের থার্টি থ্রি পার্সেন্ট আমরা অনেক আগেই কিন্তু ঘোষণা দিয়েছি। মাননীয় হোম মিনিস্টার উনি নিজে এসছেন, তখন উনি এসে এটার উদ্বোধন করেছিলেন। তো আমরা ওয়ান স্টপ সেন্টার গঠন করেছি, মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টি প্রকল্প আমরা করেছি, আমরা দীনদয়াল অন্ত্যোদয় যোজনা, ন্যাশনাল রুরাল লাইভলিহুড মিশনে অনেক, যেটা আমি বললাম, অনেক কাজ আমরা করছি। এসএইচজি গ্রুপ আগে মাত্র চার হাজারের মতো ছিল ত্রিপুরাতে এবং এখন আমাদের কাছে প্রায় ছাপ্পান্ন হাজার চারশো উনআশিটা গ্রুপ আছে এবং তাতে করে প্রায় ফাইভ পাঁচ লক্ষ মহিলা এর মধ্যে যুক্ত হয়েছে।
এদিন মহিলাদের ক্ষমতায়নের প্রশ্নে মুখ্যমন্ত্রী স্কিল ডেভেলপমেন্টের উপর গুরুত্ব আরোপ করেন এবং একই সাথে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনা সহ বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন।
আমরা চেষ্টা করছি। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি কোনোদিন নাম শুনেছেন আপনারা? প্রধানমন্ত্রী আসার আগে সেই কৃষক সম্মান নিধি আমরা যেভাবে এবং ছয় হাজার টাকা করে দিচ্ছি, এর মধ্যে প্রায় এগারো কোটি কৃষকদের মধ্যে এখন পর্যন্ত দেওয়া হয়েছে টু পয়েন্ট এইটি ওয়ান লক্ষ কোটি টাকা এর মধ্যে বিতরণ করা হয়েছে। আমরা প্রধানমন্ত্রী কিষাণ মনধন যোজনা, এটার মধ্যে তেইশ দশমিক আটত্রিশ লাখ কৃষক এই স্কিমের আওতায় এসেছে।
এদিনকার সেমিনারে সমাজ কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়, রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন রাজ্যে মহিলাদের ক্ষমতায়নের বিভিন্ন দিক তুলে ধরেন। Bureau report, news Vanguard.